জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস কোর্স দ্বিতীয় বর্ষের স্থগিত পরীক্ষার নতুন রুটিন কখন প্রকাশ করা হবে? আপনারা অনেকেই কমেন্টস করছেন, জানতে যাচ্ছেন। আজকের এই ভিডিওতেই সংক্রান্ত আপডেট তথ্য শেয়ার করব। চলুন শুরু করা যাক। দেখুন, ওয়েবসাইটে ইতিমধ্যে প্রায় ম্যাক্সিমাম প্রত্যেকটি কোর্সেরই পরীক্ষার সংশোধিত রুটিন প্রকাশ করেছে, যে পরীক্ষাগুলো স্থগিত হয়েছিল। তো আপনাদের ডিগ্রি দ্বিতীয় বর্ষের স্থগিত পরীক্ষার রুটিন এখনও পর্যন্ত দেয়নি, তবে জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে জানানো হয়েছে যে কোনো সময় ওয়েবসাইটে রুটিন প্রকাশ করা হবে। হতে পারে আগামীকাল, হতে পারে আগামী পরশু। সো আপনারা প্রস্তুত থাকবেন রুটিন পাওয়ার জন্য এবং আপডেটগুলো জানতে থাকবেন যে কখন রুটিন প্রকাশ করলো। রুটিন প্রকাশের পর সবথেকে বেশি চ্যালেঞ্জিং হবে কোন কোন সাবজেক্টের পরীক্ষা আগে এবং সেই সাবজেক্টগুলোর পরীক্ষার প্রিপারেশান কিভাবে নিতে হবে। কারণ দীর্ঘদিন সময় গেছে, আপনারা পড়াশোনার মধ্যে ছিলেন না, অনেকে পরীক্ষা হচ্ছে না, যার কারণে অনেকের মন মানসিকতা নষ্ট হয়ে গেছে। সো এই পরিস্থিতিতে পরীক্ষার কার্যক্রমটা শুরু করা একটু ডিফিকাল্ট হবে, টাফ হবে। সো আপনারা পরীক্ষা যেগুলো আগে হবে সেগুলোর প্রস্তুতি আপনাকে নিতে হবে। যেমন যে পরীক্ষাগুলো আগে, বাংলা জাতীয় ভাষা সাবজেক্টের পরীক্ষাটা প্রথমেই হবে। সো ওই সাবজেক্টের কিন্তু অলরেডি একটা শর্ট সাজেশান দেওয়া হয়েছে, একটা প্রিমিয়াম সাজেশান আছে। আপনাদের যেটা প্রয়োজন আপনারা সেটা নেবেন এবং সেটা নিয়ে পড়াশোনা স্টার্ট করুন। বাকি যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোর পরীক্ষাও কিন্তু পর্যায়ক্রমে হবে। তবে যে পরীক্ষাটি হোক না কেন রুটিন প্রকাশের মোটামুটি এক সপ্তাহ পর থেকে পরীক্ষা শুরু হবে। সো আগামী সপ্তাহ থেকে আপনাদের পরীক্ষা হয়তো শুরু হতে পারে, তবে চলতি সপ্তাহে রুটিন প্রকাশ করতে পারে। তো আমি যখনই রুটিন পাবো আপনাদের সাথে শেয়ার করব। পরীক্ষা কত তারিখ থেকে শুরু হতে পারে? দেখুন, আমরা যে রুটিনগুলো দেখেছি ম্যাক্সিমাম রুটিনে দেখেছি যে দশ সেপ্টেম্বরের পর থেকে সকল কার্যক্রম শুরু, মানে পরীক্ষাগুলো শুরু হয়ে যাবে। সো ধারণা করছি যে দশ সেপ্টেম্বরের পর থেকে আপনাদের পরীক্ষা শুরু হবে। হতে পারে এরকমটা যে আগামী পনেরো অথবা দেখা যাবে যে ষোলো অথবা বিশ তারিখের মধ্যেই হয়তো আপনাদের পরীক্ষাটা শুরু হয়ে যেতে পারে এবং পরীক্ষার রুটিন আমি যখনই পাবো শেয়ার করে দিব। সো এই ছিল আজকের মতো ভিডিও। কতটুকু প্রস্তুত আছেন আমি আপনাদেরকে বিষয়টা জানালাম যে আপনাদের এখন কিন্তু প্রস্তুতি নিতে হবে, পড়াশোনাটা আবার কন্টিনিউ করতে হবে, আবার আপনার পরীক্ষার প্রিপারেশান নিতে হবে। এটাই আর কি, পরীক্ষাতে ভালো করার জন্য এটা এটার বিকল্প নেই। অনেকে অটোপাসের দাবি করছেন, অটোপাসের দাবি মাবি এগুলো না করে পড়াশোনাটা শুরু করুন। যে সাবজেক্টগুলো আপনার একটু কঠিন মনে হয় সেই সাবজেক্টগুলোর উপরে একটু বেশি ফোকাস করুন। এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।